সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে দেখুন আপনাদেরকে একটি প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুর পাড়ে বেশ কিছু গাছ সুসজ্জিতভাবে দাঁড়িয়ে আছে। তার মধ্যে একটি গাছ আপনারা দেখছেন, এই গাছটি আপনাদের অনেকেরই পরিচিত। এটি একটি খেজুর গাছ। আপনারা দেখছেন যে খেজুরের সঙ্গে আমাদের ইতিহাস ঐতিহ্য অনেক কিছু জড়িয়ে আছে, আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এই খেজুর গাছ আমাদের বাংলার একটি ঐতিহ্য। খেজুরের রস রস আমাদের একটি সুস্বাদু খাবার। খেজুরের গুড় বাংলার একটি ঐতিহ্য, যেটা দিয়ে পিঠা পায়েস তৈরি করা হয়। এছাড়া খেজুরের অনেক উপকারিতা রয়েছে। খেজুরের পাতা দিয়ে বিছানা বানানো হয়। খেজুরের পাতা দিয়ে অনেক ধরনের সরঞ্জাম তৈরি করা হয়, অনেক আসবাবপত্র তৈরি করা হয়। তো আপনারা দেখছেন এই যে যে খেজুর গাছ, এই খেজুর গাছের ডগা দিয়ে কিন্তু অনেক অনেক সময় জ্বালানি জ্বালানিও হয়। আর গাছ দিয়ে অনেক সময় ঘরের খুঁটি অথবা ঘরের কাজে ব্যবহৃত হয়। তো এভাবে খেজুর গাছের সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিলাম। আর দেখছেন আপনারা এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এখানে অনেক ধরনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি সবুজে সবুজময় যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করছেন। তো দেখুন আপনারা এই পুকুর পাড়ে যে অনেকগুলো গাছ আপনারা দেখছেন, এখানে দেখুন অনেক পাখ পাখালির এখানের মুখরিত হয়ে যায়। সকাল সন্ধ্যায় এখানে পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে। গ্রাম বাংলার যে ঐতিহ্য, সত্যি এটা ভুলবার নয়, মনকে আকৃষ্ট করে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেরই ভালো লাগবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সত্যি গ্রামে যে অনেক সৌন্দর্য ছড়িয়ে আছে, রূপ অনেক রূপের ছড়াছড়ি, সেটা এই দৃশ্যটা দেখলেই আপনারা অনুমান করতে পারবেন। তো এখানে আরও অনেক ধরনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল করুন এখানে। আর এটা পুকুর পাড়ে, এটা দেখছেন, এটা কোটালপাড়া পশ্চিম পাড় ব্রিজ সংলগ্ন এই যে যে পুকুরটা আপনারা দেখছেন, অর্থাৎ যেখানে একটা বাজার মেলে সেই বাজারের পাশেই এই পুকুরটা, বাজারে বাজারের রাস্তা সংলগ্ন পশ্চিম পাশে এই পুকুরটি অবস্থিত। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে অনেক ধরনের গাছ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো বেশিরভাগই এখানে বনজ গাছ আছে, এখানে ফলজ গাছ আছে। একটি এই যে একটি গাছ আপনারা দেখছেন, এটা কিন্তু একটি জামরুল গাছ, অনেক বড় গাছ আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় গাছ, অনেক গাছটা পুরো পুরো গাছটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা দেখুন অনেক পুরনো গাছ, এই গাছটি অনেক মোটা গাছ। দেখুন অন্তত আনুমানিক এই গাছটির বয়স পঞ্চাশ বছর হবে। তো এখানে অনেক পাখির কলকাকলিতে মুখরিত হয়ে যায়। তো আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে এটা একটি আম গাছ, তার পাশে এই যে আরেকটি আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আম গাছের কাণ্ডটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তার পাশে এটা একটি রেন্টি গাছ, রেন্টি গাছের গোড়াটি। তার পাশে একটি গাছ দেখতে পাচ্ছেন, একটি বড়ই গাছ। তো দেখুন সব মিলিয়ে এটা আসলে মন কেড়ে নেয়। তো বন্ধুরা আপনাদেরকে একটু আর একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই আশেপাশে অনেক দূরে একটি তাল গাছ দেখতে পাচ্ছেন, তার পাশে অনেক সবুজে সবুজায়ন করেছে। তো বন্ধুরা দেখুন এই পুকুরের পানিটা কতটা স্বচ্ছ, এখানে এটাও মন কেড়ে নেয়। প্রকৃতির যে অপূর্ব লীলাভূমি তা সত্যি এই গ্রামে না এলে এটা বোঝা যায় না। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশেপাশে আরও বেশ কয়েকটি সুপারি গাছ এখানে দাঁড়িয়ে আছে দেখছেন। এখানে এই যে সামনে একটি বট গাছ, আর পুকুরের ওপারে ও প্রান্তে অনেক ধরনের রেন্টি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আবার আম গাছও আছে, আম গাছে অনেক আম ধরেছে। সব মিলিয়ে সবুজে একটা সমারোহ, এটা আসলে সত্যি মন কেড়ে নেয়। আচ্ছা, এই আমি এখন হাঁটছি পাকা রাস্তা দিয়ে, অর্থাৎ পুকুরের পশ্চিম পাশে একটি পাকা রাস্তা, যেখানে মানুষের পায়ে হাঁটার পথ, মাঝে মাঝে এখানে ভ্যানও চলে। তো এখানে দেখুন আরও সবুজের অনেক সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন। তো সত্যি সব মিলিয়ে একটি অপূর্ব দৃশ্য, একটি নান্দনিক দৃশ্য, এটা আসলে দেখে বলে বোঝাবার নয়। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ আমার সঙ্গে দেখেছেন বা ধৈর্য সহকারে সময় দিয়েছেন, তো আপনাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে কোনো এক নতুন।